হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সোনালী ই ওয়ালেটে সিকিউরিটি সম্পর্কে বলবো। সোনালী ওয়ালেট দিন দিন কীভাবে গ্রাহকের নাগালে চলে আসছে এবং সিকিউরিটি দিন দিন বাড়ছে, সে বিষয়গুলো আমরা আজকে শিখবো। এখানে কিভাবে ওটি OTP পাওয়া যায় মোবাইলে এস এম এসের মাধ্যমে এবং ইমেইলে, সেটা শিখবো। কীভাবে Voice Notification অ্যাড করা যায় সেটাও আমরা এখানে শিখবো। কীভাবে ডেবিট কার্ডে Green PIN আপনার মোবাইল এস এম এসে চলে আসে সেটাও শিখবো। কীভাবে ওয়াসা বিল দেওয়া যায় সেটাও আমরা আজকে আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখব। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন, আপনাদের উপকার লাগবে। তাহলে দেখুন পরবর্তী পদক্ষেপ। প্লে স্টোর থেকে সোনালী ই ওয়ালেট আপডেট করে নিচ্ছি। এখন আপনি আপনার আপডেট ক্লিক করুন। আপডেট ক্লিক করার পর এখন আপনি কিছু সময় নেবে। এখন সোনালী ওয়ালেট আপডেট করতে সময় নিচ্ছে। এখন আপনি দেখুন কি হচ্ছে। এখন আপনি সোনালী ওয়ালেট লগ ইন করেন। এখন নিচে ওই নিচে একটা নিচে ডান পাশে মেনুতে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করলে আপনি দেখতে পারেন OTP switch mood আছে। OTP switch মোডে ক্লিক করতে হবে। এখন OTP switch মোডে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কি আছে। এখন অ্যাড ইমেইলে ক্লিক করুন। উইথ OTP ভেরিফিকেশন ক্লিক করি। উইথ টোকেন ভেরিফিকেশন ক্লিক করলে ব্রাঞ্চ থেকে অ্যাপ্রুভ করতে হবে। OTP ভেরিফিকেশন হলে সরাসরি নিজে করা যায়। এখানে পিন নাম্বার দিবেন, একটা OTP চলে আসবে আপনার মেইলে। পিন নাম্বার OTP phone এবং মোবাইল আনবে, দুই জায়গা থেকে আপনার OTP কপি করে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর পেস্ট করতে হলে আপনি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তাহলে মেল থেকে নিয়ে নেবেন। কীভাবে মেল থেকে আসে ওটিপিটা সেটা আপনারা দেখে নিচ্ছেন। দেখে নেওয়ার পর একটু অপেক্ষা করতে থাকুন। আসছে যে ওটিপিটা আমি এখানে থেকে এখান থেকে কপি করব। কপি করে ওই যে OTP এখানে পেস্ট করে দিব। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। আপনার দুইটা, একটা মোবাইল আর একটা ইমেল, আপনার যেটা প্রাইমারি সেটা প্রাইমারি সেট করে নেবেন। এখান থেকে সেট করার সহজ দুইটা অপশন আছে। সেট প্রাইমারি এটা ক্লিক করতে হবে। আপনি যে কোনো একটা OTP থেকে করতে পারবেন। OTP মোবাইলে প্রাইমারি ভেরিফিকেশন করতে পারবেন। OTP status. এখন আপনার পিন নাম্বার দিয়ে সেট মেমোরি চলে আসবে। পিন নাম্বার দিয়ে ঢুকবেন। এখন আপনার প্রাইমারি OTP চ্যানেল সাকসেসফুল হয়ে গেছে। দেখুন এখন OTP চ্যানেল লিস্ট চলে আসছে। আপনি এখন মেনুতে গিয়ে মেনুতে যান। এখন আপনি Voice Notification অ্যাড করতে পারবেন। Voice Notification ক্লিক করুন and test notification sound দিতে পারেন।
Dear customer, it's test voice push notification.
এখন কি আসে এখানে?
If you hear the sound, the testing is successful. Thank you.
Green pin add করার জন্য সার্ভিসে যাই, ডেবিট কার্ড সার্ভিস ক্লিক করি, ডেবিট কার্ড সার্ভিসে গ্রিন পিনে ক্লিক করি। গ্রিন পিনে ক্লিক করলে কার্ড নাম্বার, পিন নাম্বার দিয়ে I accept the terms and conditions দিলেই গ্রিন পিন নাম্বার আপনার মোবাইল এস এম এস চলে যাবে। এখন বিল পেতে গিয়ে আমরা কীভাবে ওয়াসা বিল দিতে হয় সেটা ঢাকা ওয়াসাতে ক্লিক করি। এখন এখানে বিল নাম্বার দিলে প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে ওয়াসা বিল দেওয়া হয়ে যাবে। ঢাকা ওয়াসার আপনার বিল নাম্বার দিন, এখানে বিল নাম্বার অ্যাকাউন্ট চলে আসবে, এখানে কত টাকা কত টাকা ভ্যাট এগুলো চলে আসবে। তারপর আপনার পিন নাম্বার দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ঢাকা ওয়াসা বিল দেওয়া হয়ে যাবে।